Click the subscribe button and hit the bell icon to get more information.
Hello friends, online technical solution চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগতম। কাল ৮ই জানুয়ারী 2019 মাসের প্রথম দিক থেকেই দেশবাসী রাজ্যবাসীর জন্য জারি হচ্ছে ভয়ঙ্কর ৬টি নিয়ম। তো তার জন্য অবশ্যই আপনারা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের কাছে ৬টি নতুন নিয়ম তুলে ধরবো, যেই নিয়মগুলো মানা হচ্ছে বাধ্যতামূলক। আপনি যদি এই নিয়মগুলো না জানেন বা না পালন করেন তাহলে কিন্তু প্রচুর লোকসান হবে আপনার। তো আলোচনা শুরু করার পূর্বে প্রতিবারের মতো করবো একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলে এই প্রথম ভিজিট করে থাকেন বা আমার চ্যানেলের ভিডিও এই প্রথম দেখে থাকেন তাহলে চ্যানেল কিংবা ভিডিওর নিচে দেখুন একটি রেড কালার সাবস্ক্রাইব বাটন আছে, এখানে ক্লিক করে জলদি করে সাবস্ক্রাইব করে ফেলুন। সাথে সাথে দেখবেন পাশে একটি বেল আইকন আসবে, সেটিকেও প্রেস করুন, যাতে এই চ্যানেলের মাধ্যমে যখনই আমি এই ধরনের কোনো লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও নিয়ে আলোচনা করব তার সর্বপ্রথম নোটিফিকেশনটা আপনার কাছে পৌঁছে যাবে। নাম্বার 1 হচ্ছে পদ্মপুকুর জল প্রকল্পের মূল সরবরাহ লাইনে মেরামতির জন্য ফের 18 ঘন্টা পানি ও জল সরবরাহ বন্ধ থাকবে হাওড়া পুরসভার 54টি ওয়ার্ডে। তাহলে বুঝতেই পারছেন হাওড়া পুরসভা অঞ্চলের 54টি ওয়ার্ডে আগামীকাল মঙ্গলবার সন্ধ্যে 6টা থেকে বুধবার দুপুর 12টা পর্যন্ত বন্ধ থাকবে জল সরবরাহ। তাই সমস্ত কলকাতাবাসীকে ওই সংলগ্ন এলাকাবাসীদের জানাই তারা প্রয়োজনীয় জল মঙ্গলবার সন্ধ্যে 6টার আগেই কিন্তু তাদের জল ব্যবস্থা করে রাখতে হবে, নচেত কিন্তু মঙ্গলবার সন্ধ্যে 6টা থেকে বুধবার বেলা 12টা পর্যন্ত জল সরবরাহ বন্ধ থাকবে, পড়বেন মহা সমস্যায়। নাম্বার 2 হচ্ছে আবারও এই মাসে দুদিন ব্যাংক বন্ধ থাকবে, অর্থাৎ আগামী 8 ও 9 জানুয়ারি ধর্মঘট যেগুলো বিভিন্ন ট্রেড ইউনিয়ন সংস্থাগুলো, তাই এই ধর্মঘটে সামিল হচ্ছে সমস্ত ব্যাংকও। তাই সমস্ত ব্যাংক গ্রাহকদের জানাই যে এই 8 ও 9 অর্থাৎ আগামীকাল থেকে এই ধর্মঘটটা চালু হচ্ছে, তার আগেই সকলেই যেন তাদের প্রয়োজনীয় টাকা তুলে রাখে। নাম্বার 3 হচ্ছে এই বন্ধ সাপেক্ষে বন্ধের দিন সমস্ত স্কুল কলেজ খোলা রাখার নির্দেশ দিয়েছেন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। রাজ্যে কোনো বন্ধ হবে না, সমস্ত স্কুল কলেজ খোলা রাখার নির্দেশ দিলেন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়। এমনকি কোনো কলেজ কিংবা বিশ্ববিদ্যালয় পরীক্ষা পিছিয়েও দেওয়া হবে না বলে জানিয়েছে। তাই আগামীকাল বন্ধকে কোনো রকম সমর্থন করছে না রাজ্য সরকার। সমস্ত স্কুল কলেজ হাসপাতাল থেকে যাবতীয় সমস্ত কিন্তু চালু থাকবে আগামীকাল। আপনি যদি ট্রেনে যাতায়াত করেন তাহলে এবার বিমানের মতো আপনার উপর চড়তে চলেছে এক নতুন নিয়ম, অর্থাৎ ট্রেন ছাড়ার 15 থেকে 20 মিনিট আগে আপনাকে নির্দিষ্ট প্ল্যাটফর্মে পৌঁছতে হবে, না হলে ওই প্ল্যাটফর্মে দুদিক বন্ধ করে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে। অতএব প্রত্যেক যাত্রীকে কিন্তু 20 মিনিট আগে ট্রেনে চড়তে হবে। ইতিমধ্যে এই পদ্ধতি প্রয়াগরাজ স্টেশনে চালু হয়ে গিয়েছে এবং আরও যে 202টি স্টেশন ব্যবস্থা রয়েছে সেখানেও চালু করার সিদ্ধান্ত নিয়েছে। ট্রেনের ওই দুদিকের প্ল্যাটফর্ম আরপিএফ কিংবা লোহার গেটের মাধ্যমে বন্ধ করে দেওয়া হবে। তাই আপনি যদি ট্রেনে যাতায়াত করেন অবশ্যই আপনার এই নিয়মটা জানা দরকার, কারণ 15 থেকে 20 মিনিট আগে আপনাকে ট্রেনে চড়তে হবে, নচেত কিন্তু ওই লাইনে আর ঢুকতে পারবেন না। বিমানের মতো চালু হচ্ছে এই নিয়মটা ট্রেনে। নাম্বার 5 হচ্ছে মমতা দিদিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান দিলীপ, একথাই জানালো তার জন্মদিনে। শনিবার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্মদিন ছিল, আর সেই দিনই সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি মমতা বন্দ্যোপাধ্যায়কে জন্মদিনের শুভেচ্ছাও জানান এবং সেই সাথে জানান যে সম্ভাব্য বাঙালি প্রধানমন্ত্রী হিসেবে মমতাকেই দেখতে চান দিলীপ। কেন বিরোধীরা কেন এরকম মন্তব্য করলো, দিদিকেই কেন প্রধানমন্ত্রী হিসেবে চান, এটা কিন্তু একটু ভাবার বিষয়। এটা কি কোনো রাজনৈতিক খেল নাকি এটা তার মনের আসল ভাব? কারণ সকলেই জানেন যে দিদি সমস্ত রাজ্যের হয়ে কিভাবে লড়ছে, সমস্ত দেশে কিন্তু রাজ্যের মুখ্যমন্ত্রী, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী বিখ্যাত, তাই দিদিকেই তিনি মেয়ে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চান, এমনই উৎসাহ প্রকাশ করল দিলীপ ঘোষ। নাম্বার 6 হচ্ছে সবথেকে ইম্পর্টেন্ট একটি বিষয়। ইতিমধ্যে আপনারা জানেন যে আধার কার্ড কোনো ক্ষেত্রে আর বাধ্যতামূলক নয়, কিন্তু আবার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আধার কার্ড সংযুক্তিকরণ বাধ্যতামূলক করা হচ্ছে কেন্দ্র সরকারের তরফ থেকে। নাগরিকদের সব রকম পরিচয়পত্রের সঙ্গে জুড়ে গিয়েছে আধার, এবার জুড়ছে ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে। তাহলে বুঝতেই পারছেন আগামী খুব শীঘ্রই থেকে চালু হচ্ছে এই নিয়ম, যেখানে আপনার ড্রাইভিং লাইসেন্সের সঙ্গে আপনার আধার কার্ড সংযুক্ত করতেই হবে। তো আজকের নিয়মগুলো ছিল এতটুকুই। এই 6টি নিয়ম সমস্ত দেশবাসী রাজ্যবাসীকে অবশ্যই মেনে চলতে হবে। তো আমাদের দেওয়া এই তথ্য যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাকে লাইক করবেন এবং শেয়ার করবেন বেশি বেশি করে, কারণ আপনাদের করা একটি লাইক এবং শেয়ার আমাদেরকে উৎসাহিত করে আরও ভালো ভালো লেটেস্ট ভিডিও আপনাদের কাছে তুলে ধরার জন্য।
তো আজকের আপডেট ছিল এতটুকুই। আমাদের উদ্দেশ্য কেবলমাত্র আপনাদের কাছে এই আপডেটগুলো তুলে ধরা। আমাদের এই তথ্য যদি ভালো লাগে লাইক করবেন এবং আমাদের সঙ্গে জুড়ে এরকম লেটেস্ট ট্রেনিং হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। Thank you friends, thank you.